বৃহৎ আয়তনের দেশ ভারত, একশো চল্লিশ কোটি জনসংখ্যার দেশ ভারত, সবচেয়ে বেশি জনসংখ্যার হিন্দু জনসংখ্যার দেশ ভারত। এবং ভারত এবং পাকিস্তান দোনোটা আলাদা রাষ্ট্র হওয়ার পর, স্বাধীন হওয়ার পর জন্ম থেকেই যারা যুদ্ধে লিপ্ত, কিছুদিন পরপরই তারা যুদ্ধে লিপ্ত। ভারতীয় উপমহাদেশের মধ্যে এই দুইটি সব শক্তিশালী দেশ, মুসলমান এবং হিন্দু, এই দুইটা দেশ যারা উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরপরই যুদ্ধ শুরু হয়ে গেছে, আজও পর্যন্ত যুদ্ধে চলমান। অভ্যন্তরীণ, সীমান্ত, আকাশযুদ্ধে, স্থলপথে, কাশ্মীর ইস্যুতে, কূটনৈতিক ইস্যুতে যুদ্ধ চলমান। তো সেই যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করে নয় মাস যুদ্ধর পর, তো ওই যুদ্ধে আপনি কি করে ভাবলেন যে এত ছোট্ট জনসংখ্যার দেশ, এত ছোট্ট আয়তনের দেশ, তাও মুসলিম সংখ্যা বেশি, মুসলিম দেশ যেখানে আটানব্বই পার্সেন্ট মুসলমান, এদের পক্ষ হয়ে ভারত কথা বলবে, এদের পক্ষ হয়ে ভারত লড়াই করবে, অথবা কোনো স্বার্থ ছাড়া আমাদেরকে হেল্প করবে, প্রশিক্ষণ দেবে, এই সেই, কি করে ভাবলেন? অনেক বড় চক্রান্ত, ষড়যন্ত্র এবং আত্মসাৎকারী এবং তাদের স্বার্থ ছাড়া তারা আমাদেরকে হেল্প করে নাই পাকিস্তানের বিরুদ্ধে। পাকিস্তান একটি মুসলিম রাষ্ট্র, বাংলাদেশে একটি মুসলিম রাষ্ট্র। যখন এটা ভাগ হয়েছে তখনই ষড়যন্ত্র ছিল, না তো এত দূর থেকে এত দূর কি এক রাষ্ট্র হয় নাকি? এখানে আর আমেরিকা, ওই আমেরিকা একটা ভূখণ্ড আর এখানে একটা ভূখণ্ড, এটা কি এক রাষ্ট্র হয় নাকি? যাই হোক, তারপরও আলাদা হয়েছে, আলাদা হয়েছে দূরদর্শিতার কারণে তাদের। কিন্তু বেশি দিন যায় নাই, বেশি বছরও যায় নাই, সেটাকেও আলাদা করা ষড়যন্ত্র চলছে এবং ষড়যন্ত্র করে আলাদা করে ফেলছে। তো আলাদা করার জন্য তারা যে ষড়যন্ত্র করছে, বলতেছে যে আমরা তোমাদেরকে হেল্প করব, প্রশিক্ষণ দেবো, অস্ত্র দেব। তো তারা নামমাত্র এগুলো করেছে এবং অনেক বেশি ক্ষয়ক্ষতি তারা করেছে, বন্ধু বেশে দুশ্মনী করেছে। হুম বন্ধু বেশে তারা শত্রুতামি করেছে, দেশের সম্পদ লুণ্ঠন করেছে, নষ্ট করেছে, ধর্ষণ করেছে, গুলি করে মানুষকে মেরে ফেলেছে। আগেরকার দিনে মানুষ ছিল সরল সোজা, দুই বন্ধু তিন বন্ধু গেছে, কোনো সাক্ষী নেই, কোনো ভিডিও অডিও নেই, গুলি করে মেরে ফেলছে মুসলমানদেরকে। তারপরে দেশ যখন স্বাধীন হয়ে গেল, স্বাধীনতার পর থেকে আমাদের কালকার কলকারখানা, ফ্যাক্টরি, অফিস, আদালতের গুরুত্বপূর্ণ সম্পদ, গুরুত্বপূর্ণ জিনিসপত্র তারা লুটে পুটে নিয়ে গেছে।
তো এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো যে ওই সময় বিভিন্ন মতাদর্শের লোক ছিল, কিছু কিছু খণ্ডক্ষেত্র, যেমন অনেকে চুপ ছিল, অনেকে দেশের কল্যাণে কাজ করছে, অনেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। তো তাদের মধ্যে থেকে জামাতও এক শ্রেণীর ভূমিকা পালন করছে, যেটা পাকিস্তানেরও না অথবা ইন্ডিয়ারও না। আর সবচেয়ে বড় কথা হলো জামাতও ওই সময়ে আপনার জনগণের কল্যাণে কাজ করছে, দেশের কল্যাণে কাজ করছে। তার প্রমাণ এই চুয়ান্ন বছর আমরা জামাতের কোনো খারাপ দিক দেখি নাই। আর ভারতকে সাপোর্ট করে নাই কেন, কারণও আমরা দেখতে পাচ্ছি। কারণ হচ্ছে ভারত তার এ মিত্র আওয়ামী লীগের মাধ্যমে এই তিপ্পান্ন বছর বাংলাদেশকে চুষে চুষে একদম ইমটি করে ফেলছে, একদম ধ্বংস করে ফেলছে, বাংলাদেশটাকে একবারে মানে অধপতন করে ফেলছে। বিশ কোটি জনসংখ্যার দেশ, অথচ এক লাখ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, সেটাও একদম বাঙ্গারি বানিয়ে ফেলছে বাংলাদেশকে। তো আমরা এ যুগের সন্তান, আমরা ওগুলো জানি না, হয়তো ইতিহাস এবং আমাদের দাদু ওদের কাছ থেকে আমরা যা জানতে পেরেছি এবং বাস্তব সূত্রে আমরা যা দেখতে পাচ্ছি তা জামাত ইসলামের একটি পজিটিভ দিক এবং তারা দেশের কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করে। তো এই প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকেই সাপোর্ট করবে যাদের হাতে বাংলাদেশ নিরাপদ, ইসলাম নিরাপদ। আশা করি বুঝতে পারছেন। কোনো দলকে আমি এখানে আঘাত করি নাই, অথবা ভুল হলে ক্ষমা প্রার্থী ইনশাল্লাহ।